এই ছেলে আপনার সাথে খারাপ কাজ করার চেষ্টা করছিল?
হ্যাঁ।
রেপ করার অ্যাটাম্প নিয়েছিল?
হ্যাঁ।
ইমি, আমি তোমার ভালোবাসি। ইমি, ইমি, আমার সাথে তোমার বেইমানি করো না। ইমি, ইমি, আমি তোমার ভালোবাসি। ইমি, আমি আজীবন দেখছি মেয়েরা তাদের ভালোবাসার মানুষকে কষ্ট দিয়ে তাদেরকে ছেড়ে দেয়, কিন্তু পরিবারকে কষ্ট দিয়ে পালায় না। কিন্তু তুমি আমার সাথে পালাইতে চাইতেছো।
সব মেয়েরা এক না। যে সত্যি ভালোবাসে সে যেভাবেই হোক তার ভালোবাসা মানুষকে আঁকড়ে ধরে রাখে, অজুহাত দেখায় না। আমি অজুহাত দেখানোর মেয়ে না। আমি ভালোবাসতে জানা মেয়ে।
আমি জানি, কিন্তু আমি এটাও জানি যে যে মেয়েরা ভালোবাসতে জানে তাদেরকে সব ছেলেরা ধরে রাখতে পারে না। কিন্তু আমি ওই অভাগাদের দলে যাইতে চাই না। আমি তোমাকে হারাইতে পারবো না। আমি সারাটা জীবন তোমার সাথে থাকবো, বৃদ্ধ হবো তোমার সাথে।